দুই বোনের জুটির চ্যানেলের রান্নাঘরের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই শুভ দুপুর। আজকের মেনু: ভাত, আম দিয়ে টক ডাল, মিষ্টি কুমড়ো ভাজা, ঝিঙে আলু পোস্ত, আলু পটলের ঝোল, পটল ডাব মালাই। এই রেসিপিটা তোমরা দুই বোনের জুটির চ্যানেলের রান্নাঘরে দেখতে পাবে। ঝিঙে আলু পোস্ত এই রেসিপিটাও তোমরা দুই বোনের জুটির চ্যানেলের রান্নাঘরে দেখতে পাবে। বন্ধুরা, তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেল? যদি তোমাদের খাওয়া দাওয়া না হয়ে থাকে তাহলে তোমরা খেয়ে নাও। আজকে আমাদের এই মেনুগুলো কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। অবশ্যই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা বন্ধুরা।